বিকেলবেলা চায়ের সাথে মজাদার এই গরম গরম সমুচা হলে কিন্তু একবারেই জমে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি এখানে এক ধরনের সমোচা তৈরি করেছি, এটা আলু সমোচা, কিন্তু কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। তোমরা আটা নিয়ে নিতেও পারো, কিন্তু আমি এখানে ময়দাই নিয়ে নিয়েছি, এটা আটা দিয়েও করা যাবে। ময়দার উপরে আমি সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা জাস্ট ফ্লেভারের জন্য, যারা পছন্দ করো না তারা অ্যাভয়েড করে যেতে পারো। এবার আমি এতে স্বাদ মতো লবণ আর সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম, বেকিং সোডা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ। এবারে এতে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি কিন্তু এটা স্ট্রেনার দিয়ে নিয়ে যে একদম মিশিয়ে নেব। এবারে আমি একদম সমস্ত কিছু একসাথে মিক্স করে নেব। এভাবে করে 2 মিনিটের মতো একদম নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এরপর এতে পরিমাণ মতো একটু একটু করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। এটা কিন্তু আমরা নর্মাল যে রুটি খাই তার মতোই একটা ডো তৈরি করতে হবে। এখানে আমি 1 কাপের মতো পানি নিয়ে নিয়েছি। আমি এখানে প্রথমে হাফ কাপ দিয়ে দিচ্ছি। হাফ কাপ দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন মতো আরও পানি অ্যাড করতে হবে। এবার আমি হাতে মেখে চেপে চেপে আমি ডোটা তৈরি করে নেব। আমি আর একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা অবশ্যই ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু রুটির ডোটা খুব ভালো হবে। যদি একবারেই দিয়ে দাও তাহলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে করে খুব ভালো করে সময় দিয়ে মেখে নিতে হবে। আর এতটা বেশি নরম করা যাবে না, নর্মাল রুটির চাইতে এই একটু সামান্য একটু ডিফারেন্স রাখতে হবে, একটু টাইট টাইটই থাকবে, এই যে এরকম একটু টাইট ধরনের থাকবে। এবারে আমি এটা রেস্টে রেখে দেবো 20 মিনিটের মতো। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এবারে আমি এটা তৈরি করার জন্য মশলা তৈরি করব। আর এখানে আমি দুটো লবঙ্গ, 3-4টের মতো এলাচ দিয়ে জিরে আর শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার দিয়ে আলুগুলো এভাবে গ্রেট করে নেব। তোমরা চাইলে কাঁটা চামচ দিয়েও আলুগুলো ভেঙে নিতে পারো। এভাবে করে গ্রেট করে নিলে কোনো প্রকার দলা থাকে না, গুটি বেঁধে থাকে না, সফট একটা আলুর ডো তৈরি হবে। এভাবে করে আমি সমস্ত আলুগুলো এভাবে গ্রেট করে নিয়েছি। দেখো এখানে কিন্তু কোনো প্রকার গুটি বেঁধে নেই। হাতে গিয়ে আলু ভাঙতে গেলে কিন্তু অনেক রকমের গুটি বেঁধে থাকে। এখানে আলুটা একদম সফট। এবার আমি এর মধ্যে প্রয়োজনীয় সমস্ত উপকরণ একে একে অ্যাড করে দেব। এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব ভাজা মশলাটা, যেটা আমি তৈরি করেছিলাম কিছুক্ষণ আগে। এরপর এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, স্বাদ মতো দিয়ে দেব মরিচের ফাঁকি। যদি ঝাল বেশি খেতে চায় তাহলে বেশি, যদি কম খেতে চায় তাহলে কম, কারণ আমি এখানে কিন্তু ভাজা মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যদি আদা রসুনের ফাঁকি থাকে তাহলে তোমরা হাফ টিস্পুন করে দিয়ে দিতে পারো, বাট আমার হাতের কাছে ফাঁকি ছিল না, আর এতে বাটা মশলা ব্যবহার করা যাবে না। এবার এগুলো খুব ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিতে হবে, বা আলুর পুর যেটা ভিতরে দিব আমি সেটা তৈরি করতে হবে। এভাবে করে চেপে চেপে একসাথে মিক্স করে এটা তৈরি করতে হবে। চাইলে হাতেও মাখাতে পারো, কিন্তু আমি হাতে মাখাচ্ছি না, কারণ এতে প্রচুর পরিমাণ ঝাল দিয়েছি, হাত জ্বালা করতে পারে। এবারে কিন্তু আলুর পুরটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি রেস্টে রেখে দেবো এক পাশে, অপর পাশে আমি ডোটা আবারও মেখে নেব। এবারে কিন্তু 20 মিনিট রেস্টে রাখার পর ডোটা অনেকটা মসৃণ হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে অনেকটা মসৃণ হয়ে গিয়েছে। এবার আমি এটা তিনটা ভাগে ভাগ করে নেব। যতটুকু ডো নেবে তা 3 ভাগে হোক 4 ভাগে হোক সমপরিমাণ ভাগ করে দিতে হবে রুটি বেলার জন্য। আর যতগুলো রুটি বেলার লেচি করবে ততগুলো পরিমাণে এই পুরটাকেও ভাগ করে দেবে, তাহলে প্রত্যেকটার ভিতরে সমপরিমাণ পুর যাবে, কম বেশি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার আমি এখানে রুটি তৈরি করে নেব। আর রুটিটা কিন্তু একটু ভারী করেই তৈরি করতে হবে, অতটা পাতলা হবে না যেরকম আমরা রেগুলার রুটি খাই। এভাবে করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আমি একটা রুটি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আমি এমনি করে বানিয়ে নেব। সম্পূর্ণ রুটি বানানো, পুর ভরা সবটা যদি ভালো করে খেয়াল করো তাহলে বাড়িতেই তোমরা এরকম মজাদার সমুচা তৈরি করে খেতে পারবে। এরকম একটু দল দল রাখতে হবে। এবারে এর মাঝ বরাবর আমি একটা ছোট গ্লাস বসিয়ে দিচ্ছি, আর গ্লাসের চারপাশ দিয়ে আমি আলুর পুরটা দিয়ে একটা পাতলা আবরণ তৈরি করে নেব। খুব ভারী করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু যখন পেঁচিয়ে ভাজতে যাবে তাহলে আলুগুলো ছেড়ে ছেড়ে দিয়ে তেল পুড়ে যাবে। এভাবে পাতলা করে ছড়িয়ে দিতে হবে, এরকম চেপে চেপে পাতলা করে এভাবে ছড়িয়ে দিতে হবে। এবার মাঝখান থেকে গ্লাসটা তুলে নিতে হবে। আর তোমাদের কাছে যদি এরকম পিৎজা কাটা থাকে তো ওইটা দিয়ে এরকমভাবে কেটে নিতে হবে। পিৎজা কাটা না থাকলে সাধারণ ছুরি দিয়েও কাটতে পারো, তবে এটা দিয়ে কাটতে খুব বেশি ইজি হয়। এবারে এখান থেকে একটা করে পিস ছাড়িয়ে নিয়ে এক পাশে একটু পানি লাগিয়ে নিতে হবে এই উপর দিকটায়, আর পিছন দিক থেকে এইভাবে করে মুড়ে নিয়ে আসতে হবে।
এইভাবে করে হালকা একটু চেপে চেপে মুড়ে এই লাস্ট পর্যায়ে একটু পানি দিয়ে দিতে হবে। পানি না দিলে কিন্তু ছেড়ে দিতে পারে, তো পানি দিলে ভালো করে আঠাটা লেগে যাবে আর ছেড়ে দিবে না। এভাবে করে আমি সমস্ত পুর দিয়ে রুটি দিয়ে এরকম সমোচা বানিয়ে নেব। এভাবে আমি এতগুলো সমোচা তৈরি করতে পেরেছি। সবগুলো আর দেখানো হয়নি ভিডিওতে, ভিডিওর স্বার্থে আমি একটি তৈরি করে দেখিয়েছি, তোমরা সেটা ফলো করে এই সমোচাগুলো তৈরি করবে। পাত্রে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে সমোচাগুলো দিয়ে ভেজে নেব। একসাথে কিন্তু অনেক পরিমাণে সমোচা দিতে যাবে না, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে আর ভেঙে যেতেও পারে। এভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে উল্টে ভেজে নিতে হবে এই সমোচাগুলো। এগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয়, আর যারা ঝাল খেতে পছন্দ করে তাদের কাছে খুবই ভালো লাগবে। সমস্যা নেই, যারা ঝাল খেতে পারো না তারা চিন্তা করো না যে তোমরা এটা খেতে পারবে না, তোমরা শুধু ঝালটা বাদ দিয়ে সেম একই রেসিপি ফলো করে তৈরি করবে, দেখবে টেস্ট কোনো অংশে কম লাগবে না। তোমরা যেভাবে কালার করতে চাও, হালকা কালার করতে চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারো, কারণ এটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। পাতলা রুটি তো অল্পতেই ভাজা হয়ে যায়। আর যদি আমার মতো কালারফুল পছন্দ করো তাহলে আর একটু তেলে ভেজে নিতে পারো।
রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যারা চ্যানেলটা প্রথম দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এবারে ভাজা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এবার এগুলো নামিয়ে নেওয়ার সময় হয়ে যাচ্ছে। এবার আমি এগুলো এইখান থেকে ছেঁকে ছেঁকে সমস্ত সমোচাগুলো নামিয়ে নেব, আর এরপর বাকি সমোচাগুলো আমি একইভাবে এখানে ভেজে নেব। এটা কিন্তু খেতে দারুণ লাগে গরম গরম। এই বিশেষ করে এখন বৃষ্টির সিজন চলে এসেছে, তো বৃষ্টির দিন বিকেলবেলা যখন চা খেতে খেতে গল্প করা হয় তখন সাথে কিন্তু এই সমোচাটা রাখতে পারেন। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এটার টেস্ট কিন্তু দারুণ। আমি মেয়োনিজ দিয়ে ট্রাই করেছি, অনেকে টমেটো সস দিয়েও খায়, আমি মেয়োনিজ পছন্দ করি তাই মেয়োনিজ দিয়ে ট্রাই করেছি। তোমরা যা পছন্দ করবে তা দিয়ে খাবে। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে অবশ্যই। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ডে মজাদার কোনো রান্না নিয়ে আবারও আসব। আর মেয়োনিজ তৈরির রেসিপিটা আমি খুব শীঘ্রই ডিসক্রিপশন বক্সে দিয়ে নেব, তোমরা চেক করে নেবে।
সো আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।